এই ফলটার সাথে কে কে পরিচিত বলেন তো? আমি জানি অনেকে এই ফলটা চিনে থাকবেন না, কারণ সব এলাকায় বা সব অঞ্চলে হয়তো বা এটা পাওয়াও যায় না, বা অনেকে খেতে পছন্দ করে না বলে কোনো সময় বাসায় নেওয়াও হয় না। সব সিজনে কিন্তু এই ফলটা পাওয়া যায়, শুধুমাত্র বছরের এই সময়টাতে কিন্তু এই ফলটা পাওয়া যায়। যেসব এলাকাতে পানি হয় আর হচ্ছে শাপলা ফুল পাওয়া যায় সেসব এলাকাতেই মূলত এই ধরনের ফল পাওয়া যায়, কারণ এটা শাপলা ফুল থেকেই হয়। আর এই ফলটা কিন্তু অনেকেই বেশি পছন্দ করে। আর এটা পুষ্টিগুণে কিন্তু একদম ভরপুর, কারণ এটা একদম সার ছাড়া, সব কিছু ছাড়া, ফরমালিন ছাড়া হয়ে থাকে। যারা এই ফল চিনেন না তারা অনেকেই আবার জিজ্ঞেস করে থাকবেন যে এই ফল আসলে কিভাবে খায়। তো এটা যেহেতু পানির নিচে থাকে, একটু শ্যাওলা শ্যাওলা টাইপের থেকে থাকে, তাই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই দেখেন মোটামুটি পানির নিচে যে ময়লাগুলো এগুলো উঠতেছে। দুই তিনবার পানি দিয়ে ধোয়ার পর যখন একটু পরিষ্কার পানি বের হবে তখন এভাবে একটু বেশি করে পানি দিয়ে বেশি করে লবণ দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে। আর আমি বেশ অনেকটুকু পরিমাণ লবণই এখানে দিয়ে দিয়েছি। এখন শুধু সিদ্ধ হওয়ার পালা। মোটামুটি ভালোভাবে সিদ্ধ করে দেন ছুলিয়ে খেলে এটা কিন্তু কমপ্লিট। অনেকেই হচ্ছে এটার সাথে লবণ মিশিয়ে খায়, আবার অনেকে এমনিতেই খেতে পছন্দ করে। আগে কে কে এই ফলটা খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, আর কার কার পছন্দ। আমার যদিও খুব একটা বেশি পছন্দ না, কিন্তু তারপরেও একবার হলেও খাওয়া হয়। এই তো আমি সিদ্ধ হতে বসিয়ে দিলাম। তো এই যে মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে, এখন ছুলিয়ে শুধু খাওয়ার পালা। যারা এর আগে ফলটা দেখেন নাই তাদের কাছে মনে হতে পারে এটা কেমন ধরনের ফল, কিন্তু যারা পছন্দ করে তাদের কাছে অনেক বেশি ভালো লাগে। এই তো এইভাবে তুলে নিলে খাওয়ার উপযোগী।